এই ছিল আমাদের এমডি রুহান ভাইয়া। YU আইডিটা সার্চ দিয়ে ভাই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ভাই এখন কিছু বলতে যাবে।
হ্যাঁ ভাই, একটা গান গাবো ভাই, যত বললেন ঠিক আছে, একটা গান গাইতে হবে আমার। এই হৃদয়ে তুমি ছিল, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এই হৃদয়ে তুমি ছিল, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এখন বন্ধু আমার রাতের আকাশ, ওর ঘরে তো আমার বসবাস। আমার বন্ধু চাঁদের জোছনা, এখন আমার মোহন কান্দে না। শেষে দিনের পরে রাত্রি হয় বিশু, তারাই আমায় একাই পাড়াই ঘুম।
এটা ভালো ভিডিও করে।
শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়, জানি একলা জীবন অনেক সুখের হয়। সেই আনন্দে তোমার মায়া আমার ছায়া নাই, এখন আমি অন্ধকারে দুঃখ পুরাই।
ভিডিও করা লোক শর্মার কাছে।